হরি নামামৃত পান কর সবে ভাই, এমন নাম কখনো শুনি নাই। হরি নামামৃত পান কর সবে ভাই, হরি নাম যে করে শান, ভবের ভাবনা কিবা তার। নামে যায় মহাপাপ রোগ শোক তাপ সংসার বিকার। নামে জগায় মাধায় তরে দুই ভাই, নাম শোনায় আমার গৌর নিতাই। নামে জগায় মাধায় তরে দুই ভাই, নাম শোনায় আমার গৌর নিতাই। ভক্ত প্রহ্লাদে প্রাণ নাশ করিতে বিধান, ও ভাই হিরণ্যকশিপু দিল বিষ করিতে পান। ভক্ত প্রহ্লাদে প্রাণ নাশ করিতে বিধান, ও ভাই হিরণ্যকশিপু দিল বিষ করিতে পান। সে বিষ কি হলো? নামে গরল অমৃত হলো, নামে গরল অমৃত হলো, প্রহ্লাদ বাঁচিল তাই। কত যোগ যোগে সাধন জপতপ আরাধন, নাম সাগরের অগাধ জলে বুদবুদ যেমন। নাম সাগরের অগাধ জলে বুদবুদ যেমন। ওরে নাম সাগরের মগ্ন যে জন, তার কি সাধন আরো চাই। পরিব্রাজক বলে সার, নামে নেই কো জাত বিচার। পরিব্রাজক বলে সার, নামে নেই কো জাত বিচার। নাই মূর্খ জ্ঞানী চণ্ডালের সমান অধিকার, নাই মূর্খ জ্ঞানী চণ্ডালের সমান অধিকার। তুলে নামে নিশান নাম কর গান, তুলে নামে নিশান নাম কর গান, হরি বল বল সবাই। তুলে নামে নিশান নাম কর গান, হরি বল বল সবাই। হরি নামামৃত পান কর সবে ভাই, এমন নাম কখনো শুনি নাই। হরি নামামৃত পান কর সবে ভাই।